BCB র নির্বাচন বর্জন করে এখন কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছেন বিএনপিপন্থী ক্লাব সংগঠকরা। তারা ওই প্রেস কনফারেন্সে কি কি বলেছেন, কি কি দাবি জানিয়েছেন আপনারা মোটামুটি সবাই জানেন, জেনে গেছেন এরই মধ্যে। সেখানে তাদের মূল দাবি একেবারে যদি বলা যায় সেটা হচ্ছে যে নির্বাচনটা পিছিয়ে দিয়ে নতুনভাবে নির্বাচনের আয়োজন করা। আর একটা হচ্ছে ওই যে পনেরো ক্লাব মানে নিষিদ্ধ করা হয়েছে, যাদের আসলে ভোটাধিকার বাতিল করা হয়েছে, তাদের সেটা ফিরিয়ে দেওয়া। এটা হচ্ছে মূল দাবি মোটা দাগে। তো আমি এই যে নির্বাচন পিছিয়ে দেবে কিনা, অ্যাডহক কমিটি করবে কিনা, এটা BCB র বিষয়, ওটা নিয়ে আমি কথা বলতে চাই না। কিন্তু তারা যে পনেরো ক্লাবের বিষয়ে কথা বলেছে, দাবি তুলেছে, ওই বিষয় নিয়ে আমি একটু কথা বলতে চাই। তার আগে এই পনেরো ক্লাবের বিভিন্ন বিষয়ে কথা বলতে গিয়ে খালেদ মাহমুদ সুজন উপস্থিত ছিলেন সংবাদ সম্মেলনে। তিনি একটা কথা বলেছেন, ছোট্ট করে কথাটা একটু শুনে নিই চলুন, কি বলেছিলেন তিনি।
ক্লাব কিন্তু খেলে না, খেলে প্লেয়াররা। তো আপনি যে এতগুলো প্লেয়ারের রিজিকের ব্যাপার থাকবে, কারণ আজকে যারা এখানে সংগঠক আছেন, যারা ক্লাবগুলোকে চালান, তারা যদি আজকে Cricket বোর্ডের মানে কাউন্সিলরশিপ না থাকে, ভোটের রাইটস না করতে পারেন, তাহলে তারা কেন ক্লাবকে টাকা দিবেন?
এই যে যে কথাটি বলেছেন যে ক্লাব খেলে না, খেলে ক্রিকেটাররা, আসলে কি এই যে দ্বিতীয় তৃতীয় বিভাগ পর্যায়ে এই কাজটা হয়? উনি যেটা বললেন যে আসলে ক্লাব তো খেলে না, খেলে ক্রিকেটাররা, এটা কি বাস্তব কথা? অবশ্যই না, পুরোপুরি মিথ্যা কথা। কারণ ওই সময় কি হয়েছে এটা আমরা সবাই জানি, একেবারে প্রকাশ্যে, মানে দিনের আলোর মতো পরিষ্কার ম্যাচ পাতানো হয়েছে, ফিক্সিং হয়েছে, কি হয়নি। মানে ওখানে খেলোয়াড়রা খেলে না, ওখানে ক্লাব খেলে, ক্লাবের কর্মকর্তারা খেলে, কোন ক্লাব জিতবে কোন ক্লাব হারবে এটা একেবারে বোর্ড থেকে নির্দেশনা দেয়া হয়েছে, দেয়া হতো ওই সময় আম্পায়ারদের যে কোন দল জিতবে কোন দল হারবে। খেলোয়াড়রা উল্টো মাঠে বসে কান্নাকাটি করেছে যে আমরা খেলে ম্যাচটা জিততে পারতাম কিন্তু জিততে পারলাম না, শুধুমাত্র আম্পায়াররা বলে দিয়েছে। তো এই যে কর্মকর্তাদের নিয়ন্ত্রণ করতো সেই বিষয়ে এই খালেদ মাহমুদ সুজনরা তখন তো বোর্ডে ছিলেন, তিনি হয়তো সংশ্লিষ্ট ওই বিভাগের দায়িত্বে ছিলেন না, কিন্তু তিনি তো বোর্ডে ছিলেন। তিনি কি এ বিষয়ে সোচ্চার ছিলেন? কখনো মিডিয়াতে এ বিষয়ে কথা বলেছে? পাতানো ম্যাচ হয়েছে প্রকাশ্যে, ইসমাইল হায়দার মল্লিকরা রীতিমতো রাজত্ব কায়েম করে নিয়েছিলেন, তা নিয়ে কি কথা বলেছেন? একই সাথে তো ছিলেন। তো Cricket উন্নয়নে যখন মানে ক্রিকেটটাকে আসলে পরিষ্কার করা দরকার ছিল, ক্রিকেটটাকে আরো সুন্দর করা দরকার ছিল, যেখান তার যেখান থেকে ক্রিকেটাররা উঠে আসবে, মানে ইয়াং ক্রিকেটাররা যেখানে খেলে খেলে উঠে আসছে, সেখানে দুর্নীতিতে ভরা ছিল, সে নিয়ে তারা কখনো কথা বলেনি, বলে না। অথচ যখন এই যে ভোটের রাজনীতি আসছে তখন কিন্তু আবার সোচ্চার হচ্ছে যে এই হচ্ছে না সেই হচ্ছে না, এই ক্লাবের এতজনের রুটি রুজি। Tamim Iqbal কথা বলেছেন, আমার জায়গাটা ওখানে। হ্যাঁ, এই পনেরো ক্লাব খেলুক, পনেরো ক্লাবের আসলে কি ছিল, এটা ম্যাক্সিমাম হচ্ছে কাগজ সর্বস্ব, মানে শুধুমাত্র ডকুমেন্টস আছে, হ্যাঁ আমার এই ক্লাব আছে ওই ক্লাব, না আছে স্ট্রাকচার, না দেয় বেতন, না দেয় টাকা পয়সা, কিচ্ছু দেয় না, কিন্তু শুধুমাত্র এইভাবে বারবার বলা হচ্ছে যে এই পনেরো ক্লাবের পনেরো ক্লাবের গুরুত্বটা ওখানেই শুধুমাত্র ভোটের রাজনীতির কারণে। ভোটের মৌসুম যখন আসে তখন এই পনেরো ক্লাব বা এই ধরনের ক্লাবের অনেক বেশি গুরুত্ব বেড়ে যায়, তাদের পক্ষে কথা বলেন এসব কর্মকর্তারা। কিন্তু অন্য সময় এই ক্লাবগুলো কি করছে না করছে সে বিষয়ে কিন্তু তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। আপনাদের একটা স্কোর কার্ড দেখে, এটা দুই হাজার সতেরো সালের সেকেন্ড ডিভিশনের একটা দল দুশো ত্রিশ রান করেছে, পরের দল চৌত্রিশ রানে অল আউট হয়ে গেছে। রুবেল নামে একজন বোলার নয় উইকেট পেয়েছেন। দেখে মনে হতে পারে এটা Cricket অস্বাভাবিক ঘটনা হতেই পারে, পাঁচ রানেও একটা দল অল আউট হয়ে যেতে পারে, কিন্তু এটা যে পাতানো ম্যাচ ছিল এটা তো প্রমাণিত। এইরকম অসংখ্য ঘটনা ঘটেছে। এই যে মাসুদুজ্জামান, এখন যিনি আজকে প্রেস কনফারেন্সে খুব মানে জোর গলায় অনেক কিছু বলছেন, ইনি কে? ইনি হচ্ছে সেলিম ওসমানের ব্যবসায়িক পার্টনার, এখন আসছেন, এখন এই যে BCB র কাউন্সিলর হিসেবে নির্বাচন করার ইচ্ছা ছিল, কিন্তু সেটা তো সবকিছু ভন্ডুল হয়ে গেছে। তো সবকিছু মিলে এনারা প্রত্যেকেই সুবিধাভোগী। শুধুমাত্র ক্রিকেটের রাজনীতি যখন যে পর্যায়ে যাওয়া যায়, এর আগে তিনি পরিচালক হতে চেয়েছেন, এবং এই মাসুদুজ্জামান যখন কাউন্সিলর ছিলেন তখন কিন্তু এই পাতানো ম্যাচগুলোর কাণ্ড হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু তখন তারা একেবারেই পুরোপুরি নীরব থাকেন, কিছুই বলেন না। কিন্তু যখন শুধুমাত্র তাদের দরকার, তাদের নিজেদের স্বার্থে ভোটের রাজনীতির জন্য, তখন আবার তারা সোচ্চার হয়ে যান। এই কারণে আমার প্রশ্ন হচ্ছে যে এই ক্লাবগুলো নিয়ে, পনেরোটা ক্লাবগুলো নিয়ে এত যে সোচ্চার, এত কথা হচ্ছে, এত মায়াকান্না হচ্ছে, কিন্তু এই ক্লাবগুলোকে আসলে ক্লাব হিসেবে গড়ে তোলার জন্য উনাদের কি ভূমিকা, এনাদের কি ভূমিকা ছিল বা আগামীতে থাকবে তাকে স্পষ্ট করেছে, তা কিন্তু কিছু বলেনি, এবং এই বিষয়ে কোনো কথা হয় না, তারা কথা বলতেও চান না। এটা হচ্ছে তারা, তারা জানেন যে ভেতরের ক্লাবের ভেতরের খবর কি, এই ক্লাবগুলোর অবস্থাটা কি। এই যে পনেরোটা ক্লাব, এটা তো মালিকানা একেবারে প্রকাশ্য, তিনজন ভাগ করে নেয়, যে মাহবুব আনামের পাঁচটা, এর আগে ছিল ইসমাইল হায়দার মল্লিক, ইসমাইল হায়দার মল্লিকরা পালিয়ে যাওয়ার পরে এটা এখন এই যে তিনজন মিলে ভাগ করে নিয়েছেন। মাহবুব আনাম পাঁচটি, ইফতেখার মিহুম, ইফতেখার মিঠু পাঁচটি, ফাহিম সিনহা পাঁচটি, এরকম ভাগ করে নিয়ে এই ক্লাবগুলো চলছে। এই ক্লাবের আসলে Cricket ওইভাবে কোনো অবদান আছে কিনা আমার জানা নেই। হ্যাঁ, অবদান থাকতে পারতো, অবদান অবশ্যই থাকা উচিত, কারণ এখান থেকে আসলে খেলোয়াড়রা উঠে আসে। সেই কাজগুলো খালেদ মাহমুদ সুজনরা বলেন, মাসুদুজ্জামানরা বলেন, রফিকুল ইসলাম বাবুরা বলেন, আসলে কখনোই তারা ওইভাবে আন্তরিকভাবে কাজ করেনি, করে না। কিন্তু ভোটের রাজনীতি যখন আসে তখন কিন্তু এই ক্লাবের বিষয়ে অনেক বেশি তারা সোচ্চার হয় বরাবরই, এবার যেমনটা হয়েছে।